জানি না কতক্ষণ লাইভটা থাকবে, যেহেতু ছাদের উপরে নেটওয়ার্ক স্ট্রং না। এ নিয়ে হয়তো last live in my home, কারণ আমি নিজের বাড়িতে নিজেই অতিথি। এই তো আটকে যাচ্ছে। শঙ্খ বা সিজ্জিন আরবিতে বলে, আল্লাহ রাসূলের হাদিস আছে, মুমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা বা কারাগার স্বরূপ। আর সিজ্জিন না, মুমিন মুমিন যে ইমানদার, যারা আল্লাহর উপর ঈমান আনছে। তো সবসময় তো নেগেটিভ বা অ্যাগ্রেসিভ কথাতে চলে যায়, এখন এটা বলতে বাধ্য হলাম। ঠিক আছে ফ্রেন্ডস, সে সাথে যে আমার প্রিয় অনেক স্টার্স আছে, যেহেতু হুমায়ুন আহমেদ স্যারের নাই দুনিয়াতে, আল্লাহ তাকে মাফ করে জান্নাত নসিব করুন। মমতাজউদ্দিন আহমেদ স্যার স্যারও নাই, উনি উনি একজন অধ্যাপক আমার জানা মতে ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের সময়। ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সরাসরি। সিম্প্যাথেটিক মানুষ খুব। আমি বলছিলাম যে একদিন টাইটানিকের গল্প বলতেছে, তো আমি একদিন আক্ষেপ করে, স্যার আমাদেরও তো গল্প আছে। তো আমার কথা শুনে খুব মানে ই হয়েছে, কি বলে হার্ট হয়েছে, বলে হ্যাঁ বাবা তোমার তো কষ্ট হয়েছে। যাই হোক, উনি দুনিয়াতে নাই। হুমায়ুন ফরিদ হুমায়ুন ফরিদি, হুমায়ুন আহমেদ স্যার অনেকেই নাই। তারপরে নাজমা আনোয়ার এই শঙ্খনীল কারাগারেরই এনে। আচ্ছা যাই হোক, আমি ছাদে উঠে এটা কেন করতেছি, এই ছাদে উঠলে শঙ্খনীল কারাগারের একটা দৃশ্য, আমি তো অত বাংলা বুঝি না, একটু বুঝি যে নিজের বাড়িতে একটা কারাগারের মতো, নিজে গৃহবন্দির মতো বিষয়টা এরকম। সেখানে বসে স্বাধীনতা যুদ্ধ নিয়ে করা হয়েছে যে মুক্ত আকাশ, স্বাধীন আকাশ কবে দেখবো, এরকম একটা বিষয়। মানে একটা নিজেরাই নিজের বাড়িতে নিজে বা কি বলে মানে সারা মানে দেশটা যেন একটা কারাগার, এরকম একটা বিষয় কম বেশ বোঝানো হয়েছে। আমি তো বুঝি না। এই তো ছাদে যখন উঠি, আপনাদের ছাদটা একটু দেখি। ছাদে উঠলে হুম ছাদে উঠলে আমি এটা খুব ফিল করি আসলে। হ্যাঁ আচ্ছা যাক, আপনার সবুজ পাতা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর পাতা, ফুল উঠছে, নাইস, ভেরি নাইস। এটাকে কিলে গ্রিন, কিলে নামে এক ব্যক্তিটার নাম দিচ্ছে গ্রিন, তাই কিলে গ্রিন। সুন্দর একটা দিক। আমাদের আম দেখলাম অনেক ফুল কিন্তু নাই গেছে আম। ওই ছোট গাছটাতে একটু হালকা হয়ে গেছে, ওদিকের একটা গাছে আম হয়েছে, দেখানো যেত, আম দেখা যাচ্ছে না। এখানে নিচে একটা আম দেখা যাচ্ছে ট্যাঙ্কিটার দিক দিয়ে।
তো এখানে উঠলে আসলে এই মনে পড়ে আসলে যে এই ছাদে মানে যখন নিজেকে নিজে আসামির মতো বন্দির মতো থাকতে হয়, তখন ছাদের মধ্যে এসে যে একটা ফিলিংস, যেটা শঙ্খনীল কারাগার হুমায়ূন আহমেদ স্যারের একটা অনেক আগে একটা উপন্যাসকে কেন্দ্র করে একটা চিত্রনাট্য করা হয়েছে নব্বই দশকে, খুব নাম করা শঙ্খনীল কারাগার। এটা বেশ ফুল ফুটছে এতেও দেখা যায় না, আমার এই মোবাইল করার আনন্দ মরা গেছে এই শিমুল গাছের ফুল। যাই হোক বন্ধুরা, আবার কবে এখানে লাইভ। তো শঙ্খনীল কারাগার প্রতিপাদ্য যাই হোক না কেন, ফিলিংসটা আমি একটু বুঝি, মানে ছাদে উঠে একটা মুক্ত বাতাস নেওয়া, মানে ঘরের ভিতরে গৃহবন্দী থাকা আর এই মুক্ত আকাশে আসলে মানে একটা স্বাধীন ভাব চলে আসে। দেশে একটা কি বলে চাপা একটা পরাধীনতা, একটা ক্ষোভ, একটা কি বলে ই যেন চলে চলতেছে, কেমন যেন একটা ই চলতেছে। আর সব জায়গায় ইয়ে আছে সংঘাত, এগুলো বলার কিছু নাই, এরা পত্র পত্রিকা সংবাদ মাধ্যমে আসতেছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। আর কি বলবো, এই আর কি। তো শঙ্খনীল কারাগারের মমতাজউদ্দিন আহমেদ স্যারকে খুব মিস করি, দারুণ অভিনেতা ছিলেন। হুমায়ূন আহমেদ স্যারের অনেক নাটকে উনি আছেন। তারপর নাজমা আনোয়ার, ওনার সাথে আমার ইটিভি ভবনে দেখা হয়েছিল। কারণ বাজার যে শাখা একটা ব্যাংক আছে আমাদের এখানে, অ্যাকাউন্ট ছিল আল বারাকা। তাই তো এই কবে যে স্বাধীন হবে, স্বাধীন আকাশে সবাই মুক্ত হবে, কোনো দ্বিধা দ্বন্দ্ব হিংসা আগের মতো সেই দিন কাটানো, যেমন ইলিয়াস ভাই একটাই করছে যে আবার যদি আগের মতো আমাদের সেই বন্ধনটা হতো, নাটক সিনেমা এই ইলেকশন সব উৎসব মুখর হতো, একবার একজন ক্ষমতা আসতে হতো একদম এক মানে কি বলে এটাকে জোর জুলুম বা স্বৈর শাসনের মধ্যেই না করতো, কত ভালো লাগতো না। এটার এটার প্রতীক্ষায়, সেই স্বাধীনতার বা সেই ভোরের প্রতীক্ষা আজও আমরা আছি, কীভাবে জানি না। জনগণ আসলে নিরীহ, নিরস্ত্র। হুম, এই আজকে একটা আমি অনেকদিন পর একটা নাটক নাটক দেখলাম, কয়েকটা নাটক খুব জনগণের ই নিয়ে দিছে, এটা ওদের কন্টেন্ট আর কিছুই না, ওদের আসলে অত ফিলিংস ব্যস্ত তো নাই, সবাই ম্যারেজ না হলে এত ঘটনার পর অনেক বড় বড় আর্টিস্টরা তাদের পক্ষে হয়ে গেছে জনগণের বিরুদ্ধে। এর মধ্যে কিছু কিছু ইয়ে হয়তো কমার্শিয়াল ভিত্তিতে হোক বা সিম্প্যাথির জন্য হোক বা হয়তো বা ফিল করে তার কিছুটা প্রকাশ ঘটেছে। মোশাররফ ভাইয়ের কয়েকটা ই দেখলাম খুব ই নিয়ে, যে হাতকড়া নামের এটা, যে একজন ফেরারি আসামির জীবন কীরকম, যেটা আমাদের ইলেকশন পূর্ববর্তী অনেক কোটি কোটি বিশেষ করে বিরোধী দলের এরা ভোগ করছে। এটা আসলে খুব সুন্দর হয়েছে নাটকটা, দেখে আমার চোখে পানি চলে আসছে, কেন্দ্রে দিয়েছি মতো হয়েছে। মানে আমরা তো আবুল কেন্দ্রে দিয়ে দিই, ওই কেন্দ্রে দিলে হবে না, বিষয় দেখে কাঁদতে হবে জনগণের জন্য। ওই এক এক একজনের কাছে নাম বা ই করার জন্য কেন্দ্রে দেওয়ার কোনো লাভ নেই, এটা সাময়িক, আর জনগণটা সবসময়। যাক, মোশাররফ ভাইয়ের একটা ক্ষোভ ছিল যে ইন্ডিয়া যায় আসে যাক, সেটা আবার আসিফ ভাই করছিল, হুব্বাটা নিয়ে, হুব্বা দেখি নাই, কলকাতার কোনো বিষয়ে ইন্টারেস্ট নেই। আবার দেশ যখন স্বাভাবিক কলকাতা যখন আমরা বিদেশে আমাদের দেশে ওটা ভালোই গর্বের বিষয়, কিন্তু সেটা শুধু কলকাতা কেন, নেপাল করুক, শ্রীলঙ্কাও করুক, পাকিস্তানও করুক, কথার কথা। এখন তো সব এরা যে বেশি পাকিস্তান নিয়ে করতে তারাই বেশি পাকিস্তান পাকিস্তান করতেছে, তাই না? তাই বলে আর কি। যে ইরান থেকে কি ফিল্ম দেখি না একজন পুরস্কার পায় বসে থাকে, চীনও করুক, সৌদি আরবে করুক, ইরান করুক, সমস্যা কি? ইউরোপে করুক, হ্যাঁ, সারা বিশ্বে করুক, সমস্যা। শুধুমাত্র ইন্ডিয়াতেই করতে হবে এমন কথা নেই। যে একটা মতবাদ দারুণ, সেটা ভ্রান্ত মতবাদ, আমরা কৃতজ্ঞতা রাখতে পারি তাদের ইতেই করছে, যার বহিঃপ্রকাশ বা অ্যাগ্রেসিভ ভাব হিন্দুত্ববাদের ইয়ে এখন আমরা দেখতে পাচ্ছি। যাক, অত রাজনীতি গল্প যাবো না। শঙ্খনীল কারাগারটা আমি অত নিজে অত ভালো করে মানে এখন শব্দটার মেন গভীর অর্থ আমি এখনো বুঝি না। হুমায়ুন আহমেদ স্যার কী বোঝাতে চেয়েছেন। সুবর্ণা মুস্তাফা ম্যাডামও ছিল, হ্যাঁ, ওনাকে আজকাল দেখা যায় না। যাই হোক, আজকে একটু এগুলো নিয়ে কথা বলবো বলবো দেখেন, আপনাদের আমি অনেক আগেই বলছি, দেশের স্বার্থে আপনারাও আপনাদের ভূমিকা অপরিসীম। আপনারা জনগণের ভালোবাসাকে মানে কি বলে পদদলিত করবেন না। ন্যূনতম হ্যাঁ, টাকা ইনকাম করেন, সেলিব্রেশন করেন, দেশ বিদেশ ঘুরে বেড়ান, বড় স্টার হন, সেলিব্রিটি হন, অ্যাওয়ার্ড পান, নো প্রবলেম। আর জনগণের কথাটা মাথায় রাখবেন। জনগণ কিন্তু দেখে ভাববেন যে এখন তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, ভিউজ নেভার ডিপেন্ড বা নেভার কি বলে কি বলে vary the standard, I I think so. হ্যাঁ, এটা কখনোই করে না। যে আপনাদের আমি সুবর্ণা মুস্তাফা ম্যাডামের কথা বলি, যে ইউটিউবে যে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এটা কন্টেন্টই হয়, এটার মানে কোনো ই নেই। আমি একটা এই দেখছি, দুটা এই কথা বলি, হাত করা প্লাস আরেকটা আছে সামিনা মাহি এবং মোশাররফ করিমের যে নিশাল্লাহ টিম, খুব সুন্দর, অনেক কিন্তু ভালো ভিউজ হয় না, কিন্তু নাটকের স্ট্যান্ডার্ড মান, মানুষের জীবনের যে বঞ্চিত মানুষদের বা যে মানুষদের কথা উঠে আসছে, এগুলো বলার জন্য কিন্তু ভিউজ হয় নাই। অনেকগুলো ভিউজ হয়েছে, আমার কিন্তু অত ভালো লাগে নাই। অবশ্য আমি কি জ্ঞানী জ্ঞানী নাই, দশজনের কথা সাধারণ কথা, বেশি হাই থটের দরকার নেই। আমাদের হুমায়ুন আহমেদ স্যারকে আপনি ফলো করেন, যে কথা সাহিত্যিক যিনি ছিলেন, দশজনের মনের গভীরের কথাগুলো প্রকাশ করতে পারতেন সহজ সাবলীলভাবে, এটাই হলো বড় কৃতিত্ব। আমরা সাধারণ মানুষ, আমরা তো হাই থটের আমেরিকান বা জাপানিজ বা ইউরোপিয়ান না, আমরা তো হাই থটের আমরা বোঝাদের কাম নেই, ঠিক আছে? এই আমাদের জনগণের কথা ভাবেন, জনগণ দুঃখ দুর্দশা তুলে ধরেন, ভালোবাসা পাবেন, আপনাদেরও ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আমরাও একটা এইভাবে যাক, আমরা যাদের স্টারদের ই করছি তারাই আছে। ধন্যবাদ বিশেষভাবে একে উল্টা পাল্টা অনেক কিছুই ঘটতেছে। যাই হোক, মোশাররফ করিম ভাই একটা জিত ছিল, একটু একটু হলেও কমছে, যদিও লোক দেখুন আগে একটা হরতাল নিয়ে করছিল, খুব সুন্দর করছিল, এবার হাত করা, তারপর আরেকটা করলো যে বাঘের কি যেন একটা করছে, হিমির সাথে দুই তিনটা নাটকই করছে, অনেক নাটক করছে, আমি তো দেখি না তো খুঁজে।
আসছে, বাস দেখছি, তাতে ভালোই লাগলো। থিমগুলো ভালো ছিল, দেশ ও দেশ বঞ্চিত মানুষের কথা বলছিল, বিশেষ করে যে সিন্ডিকেট বাজারদের নিয়ে কথা বলছে, এগুলো হওয়া দরকার। আপনাদের কিসের ভয়? আপনাদের তো অনেক সুনাম হয়েছে, অর্থ যা হয়েছে আমি জানি না, এসব খবর নিতে চাই না। ভালোবাসা যদি রাখতে চান, জনগণের কথা বলেন, বা আপনাদের একটা দায়িত্ব আমি মনে করি, সমাজের দর্পণ বলা হয়। আমরাও তো বাংলা সাহিত্য পড়ছি যে নাটক উপন্যাসগুলো কি সমাজের দর্পণ, গাঁজাখুরি কতগুলো কলকাতার মতো যে ভাঙা গড়ার, মানে খালি ভাঙাই না খেলা না, খালি সংসার ভাঙা আর পরকীয়ার এসব কাহিনী নাই। এই যে আরেকটা নাটক আছে সমস্ত ঘরে বেরোয়, ওইটাতে হিমিয়ার মোশাররফ করিম ভাই, ওইখানে নাটকের থিমটা খুব সুন্দর। তো রাজ হালকা একটু রাজনীতি হয়েছে, তারপরও সেখানে আরেকটা করছে তানিয়া বৃষ্টি এবং মোশাররফ করিম ভাই, সেটাও। আরেকটা আছে আমাদের নীলা আলমগীর হিমি, এটাও আছে এক পায়ে জুতা, একটা বেকার যুবকের যে হাহাকার, খুব মানে টাচি, আসলে খুবই টাচি। আমি একজন ভালো দর্শক হিসাবে এটা বলি, মানে খুব মুখ গভীর মনে আবার আসছে, একটু কানেকশন ছুটে গেছিলো, যেহেতু ছাদে এমনি নেট পায় না, আর আজকে বৃহস্পতিবার।